অসংখ্য ছিদ্রযুক্ত এবং ফুলকো চিতই পিঠা গ্যাসের চুলায় শুকনা চালের গুঁড়া দিয়ে পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। আমার এই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি সবাই গ্যাসের চুলায় পারফেক্ট চিতই পিঠা তৈরি করে সবাইকে খাওয়াতে পারেন। আর দেখেন কতটা ছিদ্রযুক্ত হয়েছে আর এই পিঠাটা কতটা ফুলকো হয়েছে। দুটি টিপসই আজ বলে দিব, কিভাবে ছিদ্রযুক্ত করবেন আর কিভাবে ফুলকো করবেন। প্রথমে শুকনা চালের গুঁড়া নিয়েছি, তাতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই শুকনা চালের গুঁড়াটা আমি ফ্রিজে রেখেছিলাম, এখনও ঠান্ডা আছে। এজন্য এখানে আমি জলের যে গরমের তাপমাত্রা সেটা একটু বেশি দিয়েছি। এই দেখেন ধোয়া উঠতেছে, এরকম গরম জল দিয়েছি। আর আপনাদের যদি নর্মাল তাপমাত্রায় থাকে চালের গুঁড়াটা, তাহলে কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম জল দিয়ে আটার মতো মেখে নিতে হবে 5 মিনিট। অবশ্যই 5 মিনিট মেখে নেবেন আটার মতো, তাহলে দেখবেন আঠালো ভাব চলে আসবে। এতে করে পিঠাগুলো কিন্তু অনেক অনেক সুন্দর হবে। নয়তোবা শুকনা চালের গুঁড়া দিয়ে গ্যাসের চুলায় চিতই পিঠা তৈরি করতে পারবেন না যদি এভাবে মথে না নেন। 5 মিনিট মথে নেওয়া হয়ে গেছে। এখনে আরও একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার ভালোভাবে আবারও মিশিয়ে নিব। মিশিয়ে নিয়েছি। আর এখনে দেখেন আঠালো ভাব চলে এসেছে, কতটা আঠালো হয়েছে। শুকনা চালের গুঁড়া দিয়ে যদি তৈরি করতে চান এরকম মাখিয়ে আঠালো করতে হবে অবশ্যই। এখন 30 মিনিট রেস্টে রেখে দিব, অবশ্যই 30 মিনিট রাখবেন। 30 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। এখন এখানে দিয়েছি 1 চামচ বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডার দিবেন, বেকিং সোডা দিবেন না। সোডা দিলে কিন্তু এটি কালার নষ্ট হয়ে যাবে, হলুদ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। বেকিং পাউডার দিয়ে আবারও 2 মিনিট মাখিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে আবারও গরম জল দিয়ে দিলাম। কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। গোলাটা কীরকম রেখেছি সেটাও দেখিয়ে দিচ্ছি, ঘনত্ব। এবার চলে যাব চুলায়। আগে থেকেই লোহার সাজটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তারপরে তেলটা ব্রাশ করে গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে জাল করে নিতে হবে। যখন দেখবেন এরকম ধোয়া উঠে গেছে তখন এই ব্যাটারটা দিয়ে দিবেন। এই টিপসটি অবশ্যই ফলো করবেন। যখন পিঠাটা দেওয়া হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে দিবেন, নয়তোবা পুড়ে যাবে। এই তো ব্যাটার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন ছিদ্রযুক্ত হয়ে যাচ্ছে। ব্যাটার দেওয়ার সঙ্গে সঙ্গেই ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তাহলে দেখবেন যে পিঠাগুলো ফুলকো হবে।
আর ঢাকনাটা যদি একটু পরে দেন তাহলে প্রত্যেকটা পিঠাই একেবারে ছিদ্রযুক্ত হবে। আপনারা যেভাবে তৈরি করতে চান সেভাবেই কিন্তু পারেন। এই যে পিঠাগুলো দেখেন প্রত্যেকটা পিঠাই কিন্তু ছিদ্রযুক্ত প্লাস ফুলকো হয়েছে। এই ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এই পিঠাগুলো 2 মিনিটের মতো জাল করে নিয়েছি, তারপরে উঠিয়ে নিলাম। সবগুলো পিঠাই তৈরি করা হয়ে গেছে। সেমভাবে বাসায় ট্রাই করবেন।